বেশি কথা বলতে লাগবে না, কথা বলবো না, চুপ করে থাকো।
কথা বলবে না, শুধু চুপ করে থাকো, রেস্ট শুধু।
দুদিন একটু রেস্ট না
কি ঠান্ডা পড়েছে, সকালে স্নান করতে গেলে মনে হচ্ছে যেন মরে যাবো ঠান্ডা। উঠি বাবরে। Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিও শুরু করা যাক। এই শীতে সকালবেলা স্নান করতে যাওয়ার আগেই ভয় লাগে, আর স্নান করে আসার পর মনে হয় যেন অনেক বড় কাজ উদ্ধার করে আসলাম। কি করে বাটা
সবই করবো, নেড়ে নিয়ে একটু
সবজি ইংরেজি কি?
Vegetable,
আলু,
potato, cauliflower, cabbage,
ফুলকপি, বাঁধাকপি। আচ্ছা, মটরশুঁটি ইংরেজি জানো কি বলো তো?
মটরশুঁটি, ইংরেজি
কি কি? পি।
ইয়ে করবো, পেস্ট করবো। পেস্ট করে তারপরে রসুন থেতো করে দেবো।
কি কালো জিরা, কাঁচা লঙ্কা।
তো
কে ভাই? কে মামা? তোমার ভাইটা কে?
ভাই, আমি আমি তোমার ভাই কে? কে আমি?
কে তোমার ভাইটা কে?
আমি তোমার ভাই
নামবি তো। এ কি
না, আমি তাই ইয়ে আমি খেয়ে নিই তাতে করে তারপর কারখানায় নিয়ে যাবো। হ্যাঁ, তা আচ্ছা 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 আচ্ছা।
বাটা বুটি দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে বলো। হাতটা মেখে কি অবস্থা দেখো হাতটার আমার এখন। আর লোটে মাছ আমার ফেভারিট, ভীষণ ফেভারিট লোটে মাছ। তুই কি খাচ্ছিস?
La la la.
পিয়ালালা। আসো, তোমার জন্য অপেক্ষা করছি। কখন আসবে, কখন আসবে, কখন আসবে? দেখ কে এসছে দেখ তো। মামা কান্না না, জ্বালিয়ে পুরো হাড়ে নুন দিয়ে দিচ্ছে। আবার বলে হ্যাঁ। চলো চলো চলো।
এইগুলো কি করতে এনেছো?
এইটা এনেছে কে?
বাবা ব্যাগটা না তোদের জন্য ভারী হয়ে গেছে না আমার।
দাও।
এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, এখন না, এখন দেখো শুধু ঘুম থেকে উঠে খাবে, এখন না। কি দিয়েছে? ও মামা, কত সুন্দর বই, মামার বই দিয়েছে তো।
ওইগুলো দেখে দেখে আঁকবি, ওকে রং করতে দিবি।
আচ্ছা ঠিক আছে, দেখি মামার বই দিয়েছে, ড্রয়িং বুক। আর দেখি দেখি দেখি, চলো কি দিয়েছে দেখি।
ওদের দুটো টুপি আছে।
কি সুন্দর ড্রয়িং, এই দেখো ইমন মামা কি সুন্দর এঁকেছে, তুমি কিন্তু ছিঁড়ে ফেলবে না। এই যে ড্রয়িং বুক, এটা কি? এটাও ড্রয়িং বুক।
হ্যাঁ, এটাই।
ও মামা, এ হ্যাঁ এইটা কি দেখি?
এটা কি?
উমা, হালুম হুলুম ছড়ার গল্প, এইটাই তো আমি চাইছিলাম। এগুলো মুখস্থ করে ফেলবে। হ্যাঁ উমা, অ আ, এ তো কত সুন্দর। এগুলো মুখস্থ করে এগুলো পড়তে হবে, এগুলো পড়াগুলো হুম পড়ে ফেলবে কিন্তু, ঠিক আছে? কি বইগুলো পছন্দ হয়েছে মাম্মা?
হুম, দেখো ঘুমাচ্ছি।
হ্যাঁ,
ও ওই
এগুলো সব মুখস্থ করতে হবে তোমাকে, বলবে তো ছড়াগুলো?
হুম, ও
স্কুল থেকে এসছে দাদা ভাই, মেডেল পেয়েছে স্কুলে। ও মা, কিসে পেয়েছো?
রানে রানে
রানে কি হয়েছো?
ছিল
রানে একটা রানে সিম্পল রানে ফার্স্ট হয়েছে।
ফার্স্ট? ওরে বাবা, হেভি ব্যাপার তো। দেখি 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 দেখি,
সেকেন্ড হয়েছে, ফার্স্ট হয়নি।
সেকেন্ড হয়েছে, সেকেন্ড।
বাবা গুড বয়।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
চকলেট রানে হতে পারে।
চকলেট আনে হিটে ফার্স্ট হলো, আর ফাইনালটাই চকলেটটা খুলতেই পারলো না।
আচ্ছা, যাক, একটা তো পেয়েছে, একটা তো পেয়েছে, এটাই ভালো।
না বলেছে বাড়ি থেকে আমি একটাতে প্রাইজ আনবোই আনবো।
যাক যাক, খুব
যাক এনেছে তো,
এবার এনেছে শান্তি।
এবার মেডেল এনেছে শান্তি। না জুতো খোলো, জুতো খোলো, চলো। এইবার দেখিস আবার মেডেল নিয়ে আনে, আবার এবার বলে যে আমার দাও।
মেডেল এনেছে। না না, কেন বলবে ও? ও দাদাভাই এসেছে, ওইটাই আনন্দ ওর।
পড়বি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে রানী ফার্স্ট হয়েছে মুনু।
কেন পড়ো? উমা লজ্জা লাগে, এতক্ষণ দাদাভাই কখন আসবে কখন থাক, পড়তে হবে না। পড়বি না? পড়বি না? পড়িয়ে দে, পড়িয়ে দে, পড়বে। আবার না না পড়লে আবার ঘ্যান ঘ্যান করবে। উমা কি পড়েছে গো? তুমি কিসে ফার্স্ট হয়েছো?
দুষ্টুমিতে।
দুষ্টুমিতে। দাদানকে জানানোর জন্য তুমি ফার্স্ট হয়েছো, তাই না? হ্যাঁ, দাদানকে জানানোর জন্য ফার্স্ট হয়েছে।
জানি না। আস্তে আস্তে আস্তে।
জেঠির চোখে ব্যান্ডেজ দেখে তোমরা হয়তো ভাবছো যে জেঠির চোখে কি হয়েছে। এবার তাহলে বলি কি হয়েছে। তিন দিন আগে জেঠি বলছে হঠাৎ ডান চোখটা দিয়ে দেখতে পাচ্ছে না। তো আমাদেরকে যখনই বলেছে তখনই আমরা বললাম আগে ডাক্তারের কাছে যাও, কারণ জেঠির দুটো চোখে অপারেশন করা। তো কথা মতো জেঠি ডাক্তারের কাছে গেছে দেখাতে। সেখানে গিয়েই ডাক্তার আবার অন্য ডাক্তারের কাছে রেফার করে দেন আর বলেন রান্না করা, ভারী কাজ করা কিচ্ছু যাবে না, ফুললি রেস্ট। তাই যেই ডক্টরের কাছে রেফার করেছেন মা আর জেঠু জেঠিকে নিয়ে সঙ্গে সঙ্গে সেই ডক্টরের কাছে চলে গেছে। আর সেই ডাক্তার দেখেই সঙ্গে সঙ্গে বলেন অপারেশন করতে হবে, চোখে স্ট্রোক হয়ে গেছে। তো তখনই ডাক্তার দেখাতে গিয়ে জেঠির চোখ অপারেশন হয়, তাই জেঠির চোখে এই ব্যান্ডেজ। আর চব্বিশ ঘন্টা পর এই ব্যান্ডেজটা জেঠিকে খুলে দিতে বলেছে। তাই দিদি এখন ব্যান্ডেজটা খুলে চোখটাকে পরিষ্কার করে দিচ্ছে। কিরে, এই খাটের তলায় কি? এই হ্যালো,
তোর মামা তোকে দেখে ফেলেছে রে। ওই দেখ,
কি ভাবিস ওই খাটের তলায় লুকালে দেখতে পাবো না? ঘুমাবি না? কটা বাজে?
এখানে ঘুমাবো।
এখানে ঘুমাবি? শিগগিরই আয়, আগে আয়, তাড়াতাড়ি আয়,
যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, চলে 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 চলে।
সেই ওই যে ফানুসগুলো যখন জ্বলে।
এখন যাচ্ছি ডেন্টিস্টের কাছে, ছোট মাসি দাঁতের ডাক্তার দেখাতে। দাঁত খুলতে, দাঁত খুলতে, ও দাঁত বের করতে করতে দাঁত খুলতে। কি ঠান্ডাই না পড়েছে, টুপি টাপা সব কিছু। রাত রাত হয়ে যাবে, এখনই বাজে কটা, পাঁচটা বাজে প্রায়, বিকেল হয়ে গেছে। ওই যে দাঁতের ডাক্তারখানার দেখা লেখা আছে, ওই যে ওইখানেই যাব, এটা দিয়ে যাব। মনেই নেই, ভুলে গেছিলাম আমি।
ঠিক আছে।
যেটা যে করেছিলেন তার পাশে বলেছেন।
না না, বলছে এদিকে ঠিক আছে, আমার খেয়াল আছে।
দাঁত সিল করতে গেছিলাম, মেটাল সিল হয়ে গেছে কর। এখন বাড়ি ফিরছি, মামুকে রেখে এসেছি, দেখি গিয়ে কি করে। কাঁচকলা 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 নিয়ে যাইনি, নিয়ে যাইনি, নিয়ে যাইনি, কাঁচকলা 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 নিয়ে যাইনি, নিয়ে যাইনি, কালকেও নিয়ে যাইনি, আজকেও নিয়ে যাইনি।
সে কি এ আবার এরকম করছে কেন? বল আমিও তোমাকে নিয়ে যাবো না। বল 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 না, বল আমিও তোমাকে নিয়ে যাবো না, আমি একটু ওখান থেকে ঘুরে আসি, তুমি থাকো কাকা বাড়িতে।
খাও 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 কাঁচকলা, খাও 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 কাঁচকলা খাও। নিয়ে যাইনি, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
বল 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 বল, আমি যাবো এখন। তো
বল বল বল, আমিও তোমাকে রেখে চলে যাবো। চল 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 চল।
কাঁচকলা।
আমরাও ঘুরতে যাবো ঠামের দিদার সাথে। হ্যাঁ, ওকে বলছি বলো আমরাও ঘুরতে যাবো।
এতক্ষণ তো হুড়াহুড়ি করছিল, যেই সময় চলে গেল ব্যাস মুখটা কালো।
কিরে কি খাচ্ছিস?
হ্যাঁ কি গো,
হ্যাঁ, ঘুম থেকে উঠে
এমনই কি দিয়ে ফাটাবো?
আমি তো কোরআনি বেলুন দিয়ে ফাটাই।
চোখগুলো ফুলে গেছে,
পুরানি কোথায়?
এই যে কোথায় ধুয়ে রাখলাম দেখ তো টেবিলে না কোথায়।
জিন্স পরে বসেছে
এদিকে নারকল ফাটাইতেছে, সঙ্গে কথা বলতেছে, একটা কথাও যদি শুনতে পাই।
নারকেল ফাটাতে।
ফাটে না দেখি,
আরে নারকেলটা ফ্রিজে ছিল,
আমি গরম ভাত খাবো।
জলে ভিজিয়ে রাখতে হতো।
আমি কখন দুপুরে বার করেছি।
বহুত শক্ত তো।
ওরে বাবা রে, এ ভেতরে মনে হয় বরফ হয়ে গেছে।
কই কি কইলেন, এরা নারকলই ফাটাইতে পারে না।
না বহুত শক্ত, নারকল ফাটাতে পারি না।
তো তুমি ফাটাও ফাটাও।
বাইরে মেঝে নিয়ে আসবো, মেঝেতে মেঝে ভেঙে যাবে না তো?
ই বাবা,
পড়াইতে অসুবিধা হবে।
পঁয়তাল্লিশ টাকা ওটা না, খবরদার না,
এটা ফাটানো নিয়ে কথা।
নারকলই ফাটে না।
ঠিক আছে, পারছে পারছে।
এইবার ফেটেছে, ফাটছে ফাটছে।
প্যান্ট কি
জলটা এরম ঘোলা কেন? নারকেল কি ভালো তো?
খাকি প্যান্ট?
না ভালো ভালো আছে, ভালো,
না না, ভালো হবে।
কি ভালো নারকলটা।
একদম ফ্রেশ
ও মুনুর মনে হয়
ফ্রেশ নারকেল।
দারুণ নারকল, দামও যেরকম নারকলও সেরকম। এই কখন কইলাম কেন রাখতে চাই না, আমি কখন কইলাম?
খাবে না পিঠে পুলি।
চষি, জেঠির চষি,
জেঠির মায়ের চষি, জেঠির চষি কিসে জেঠি করলো?
জেঠির মায়ের চষি।
কেমন কেমন
মিষ্টি কম হয়েছে। মায়েরই তো দোল্লা, মানে রসগোল্লা মতন।
দোলা, হ্যাঁ রসগোল্লার মতো গাব বেচি আমাকে মায়া করতো।
হুম
আমি এতগুলো খাবো না, ভাইকে দাও। আমি এতগুলো খাবোই না, পাপাকে দিয়ে দাও।
না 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 না, আমি আর নেবো না। আমি
মিষ্টি একটু কম হয়েছে, জেঠুর জন্য মনে হয় মিষ্টি কম দিয়েছে। বেদানাগুলো ভালো লাল আছে, চটের মতন সর, চটের মতন সর। কি সুন্দর দুধটা দিয়েছে। আদা বাটা, এটা চালের গুঁড়ো তো নাকি ময়দা দিয়ে বসে রাখবে
বাবা।
দেখ
নাকি গ্লুকন্ডি?
এই
গ্লুকন্ডি দিয়ে মেখে বসে থাকলে nabanno র বদলে, চালের বদলে।
ছোট মাসির আনা গুড়। অঘ্রাণ মাস পড়তে পড়তেই আমাদের nabanno খাওয়া শুরু হয়ে যায়, কিন্তু এইবারের বছরটা আবার অন্যরকম গেল। ঠাকমা আমাদের ছেড়ে চলে গেল তো, তাই নবান্নটা আর করাও হয়নি, খাওয়াও হয়নি। আজ ছোট মাসি আসবে শুনে তাই আমি আজকে মাকে বললাম nabanno করো, আর ফোন করে দুধালা কাকুকে বলে দিয়েছিলাম আমাদের এক নম্বর দুধটা দিতে। হ্যাঁ, দুধে তো জল মেশাই, কিন্তু আজকে বলেছিলাম আমাদের দুধটা একদম স্পেশাল দেবেন, nabanno করব বলে। আচ্ছা, তোমাদের বাড়িতে nabanno হয়? তোমরা কেমন ভাবে nabanno করো আর কে কে nabanno খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। চলো এবার দেখি মা কিভাবে nabanno করে।
দুধ খেলে দেখবেন হেগে মুতে দেবেন বলেছে।
এই কথা বলেছে? কিরকম মানুষ গো।
খেয়ে দেখবে। মিষ্টি।
একটু মিষ্টি মনে হচ্ছে লাগবে, দেখো খেয়ে দেখো। বেদানাটা ছড়িয়ে ভালো লাগছে, বেদানাটা দাঁতে পড়বে। গুড় ওটা পুরোটা ঢালো, গুড়টা পুরোটা ঢালো।
হুম,
nabanno, বাঙালির nabanno.
এবার ঠিক আছে।
ও ঠিক আছে না? এত গরম লাগছে যে খালি গায়ে থাকতে হবে। হ্যাঁ, এত গরম লাগছে যে খালি গায়ে থাকতে হবে। এই ঠান্ডাতেও এত গরম লাগছে আজকে। নটা বাজতে না বাজতে লেজ দুলিয়ে তো দুলাতে চলে এসছে, কি ব্যাপার কি?
এই যে
nabanno দিয়ে মুড়ি খাবি আজকে? হ্যাঁ, কি ব্যাপার কি তোর?
চ চ চ চ চ।
সর্বনাশ, nabanno দিয়ে মুড়ি খাবে গো। খুব ভালো হয়েছে বল নবান্নটা। ওরম করে কেন? দাঁতের ফাঁকে ঢুকে গেছে নাকি? কি ব্যাপার? চেটে চেটে মুড়িগুলোকে সরাচ্ছে আর nabanno ইয়েগুলোকে খাচ্ছে। উমা, আজকে কিসের গরম রে? কুকু কুকু করিস?
ঠান্ডা আজকে বরফের মতন ঠান্ডা।
উমা, কি হলো কি? চাকুম চুকুম করে খাচ্ছে একেবারে। কি বলিস?
এটা দিয়েও তো খেতে হয়, খেতেই পারে।
nabanno দিয়ে মুড়ি, বাবার ফেভারিট খাবার, nabanno দিয়ে মুড়ি।
তা কপুরটা দেওয়া হইল না।
আরে nabanno দিয়ে মুড়ি খেয়ে তারপর একটু কপুরি মুখে দিয়ে শুয়ে পড়বে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
nabanno র ক্রেভিং আর থাকা যাচ্ছে না, রাত থেকে অনেক কষ্ট করেছিলাম, আর থাকা যাচ্ছে না। রাতে খাইনি, ঠান্ডা লাগবে ভয়ে, এখন খাচ্ছি, খাবো। ডুব দিয়ে nabanno সাগরে, মোস্ট ফেভারিট। নিয়ে নিয়েছি বাটি ভর্তি করে, এবার খাই। হ্যাঁ তোমরা দেখো।
অনেক এই যে এইখানে পর্দাটা যদি দিই তাহলে নোংরা হবে না, দেখতে ভালো লাগে না।
উফ, nabanno টা হয়েছে টু গুড, মন ভরে গেল। যাই হোক, জানিয়ে দিই অ্যাডভান্স হ্যাপি মকর সংক্রান্তি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।